আমার ইউটিউব চ্যানেল অভ্যুদয় হ্যাপি সানরাইজে আপনাদের স্বাগত। সুন্দরবন গ্রিন ট্রাভেলসের সৌজন্যে ক্যানিং থেকে আমরা সোনাখালীতে পৌঁছলাম। সোনাখালীতে পৌঁছে আমাদের নির্দিষ্ট বোটে উঠতে আমাদের হাতে চলে এলো welcome drinks. যাত্রা শুরুর সময় আবহাওয়া অনুকূল ছিল না। কিছুক্ষণ পরেই ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হলো। বৃষ্টির মধ্যে আমাদের বোট এগিয়ে যাচ্ছে একরাশ কৌতূহল নিয়ে। আমার অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আমার সাথে থাকবেন। বোট থেকে আমরা নামলাম সজনেখালির Sudhanyakhali বিটে। পাশেই অনেক দিনের পুরনো লঞ্চ। এখন আমরা বাগদেবতা দক্ষিণ রায় ও মা বনবিবি মন্দিরের সামনে। ভয়ানক হিংস্র পরাক্রমশালী জঙ্গলের রাজা বাঘ এখানে দক্ষিণ রায় নামে পূজিত হন। এখানের বাসিন্দারা জঙ্গলে ঢোকার আগে বিশেষ ভক্তি সহকারে বনবিবির পূজা দেন। এখন আমরা Sudhanyakhali ওয়াচ টাওয়ারে উঠছি রয়েল বেঙ্গল টাইগার দেখার তীব্র আকাঙ্ক্ষা নিয়ে। কিন্তু বাঁদর ও দু চারটা হরিণ ছাড়া রয়েল বেঙ্গল টাইগার দেখা আমরা পাইনি। দূর থেকে দেখা যাচ্ছে অনেক গভীর জঙ্গল। ফলসি গাছ, গর্জন গাছ, কাসুর গাছ, হেতাল গাছ, যেটা দিয়ে বণিক চাঁদ সদাগর লাঠি বানিয়েছিলেন।
কি বড় জাহাজ দেখো।
এখন আমরা রবীন্দ্রনাথ ঠাকুর স্মৃতি বিজড়িত স্থান বেকন বাংলোতে। উনিশশো বত্রিশ সালে রবীন্দ্রনাথ ঠাকুর লেখক হ্যামিল্টন সাহেবের আমন্ত্রণে এখানে এসেছিলেন। এই বাংলোতে রবীন্দ্রনাথ ঠাকুর দুদিন রাত্রি যাপন করেছিলেন।
আমাদের বোট চলছে সুন্দরী গাছের পাশ দিয়ে, যার শ্বাসমূল সুন্দরবনের মাটির ভূমিক্ষয় অনেকটা রোধ করে। হোগলার জঙ্গলের পাশ দিয়ে আমাদের লঞ্চ চলেছে শুভদীপ গেস্ট হাউসের দিকে।
আম পাতায় ঢোলক বানাই দিয়া। One two three four. আমার ছোঁয়া, আমার ছোঁয়া, আমার ছোঁয়া।
আমার ছোঁয়া, আমার ছোঁয়া দিয়া।